হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এই গরমে কিন্তু সবার খুব একটা ভালো থাকার কিন্তু সময় না। এই সময়টা অত্যাধিক গরমে মানুষের শরীর মানে প্রচণ্ড পরিমাণে খারাপ হচ্ছে, তার জন্য খাওয়া দাওয়াও আমাদের তেমন একটা ভালো হচ্ছে না। তো এই গরমের জন্য আমি একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে এক মুসুর ডাল দিয়ে করলা। তো করলা দিয়ে যে মুসুর ডালের রেসিপিটা, সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো ভালো লাগবে। আর এটা কিন্তু খুবই উপকারী একটা ডাল, যেটা কিন্তু খেতেও সুন্দর আর আমাদের শরীরও ঠান্ডা রাখবে, পেটও ভালো থাকবে। তো চলো, এখানে আমি করলা কেটে নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা, ব্যাস এইটা দিয়েই হবে আমাদের ডাল। আর এখানে মুসুর ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ প্রায় হয়ে এসেছে। তো চলো এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতন অল্প একটু তেল দিলাম। দিয়ে এবার আমি এই তেলটা গরম হলে এর মধ্যে আমি করলাটা দিয়ে একটু ভেজে নেব। খুব বেশি করে ভাজবো না, হালকা একটু ভেজে নেব, কারণ এটা একটু কাঁচা কাঁচা অবস্থায় কিন্তু আমি ডালটা করব। অনেকে করে কিন্তু এই করলাটা ভাজে না, একেবারে ডালের সঙ্গে করলাটা সিদ্ধ করে নেয়, নিয়ে আর পাঁচ ফোড়ন তেজপাতা যা যা দেয় ফোড়ন দিয়ে বা ডালটাকে সাঁতলে নেয়। তো আমি ওইভাবে করছি না, যেহেতু করলাটা কাঁচা একটা বাজে স্মেল আসবে, যার জন্য কিন্তু আমি অল্প একটু ভেজে নেব। তো চলো দেখো, আমি কিন্তু কড়াইতে অল্প একটু পরিমাণে তেল দিয়েছি, বেশি তেল কিন্তু আমি দিইনি, শুধুমাত্র করলাটা হালকা একটু ভাজার মতনই আমি তেলটা দিয়েছি। তো দেখো এখানে করলাটা আমি হালকা করে ভাজতে থাকবো। ভেজে নিয়ে আমি এবার এর মধ্যেই পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে আমি ফোড়ন দেব। তো করলাটা আমি কিন্তু আর তুললাম না, ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। তো এর মধ্যে আমি অল্প একটু দেব আদা গ্রেট করা। তো গ্রেট করা আদাটাও আমি দেখো দিয়ে দিলাম অল্প পরিমাণে। দিয়ে এবার এটাকে সব টাকা আমি ভালোভাবে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। নিয়ে এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু দেব লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। আর যে কাঁচা লঙ্কাটা আমি কেটে রেখেছিলাম, তো সেই কাঁচা লঙ্কাটাও আমি এখন দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সবটাই দিয়ে দিলাম। তো দেখো এই রান্নাটা কিন্তু খেতেও যতটা সুন্দর আর আমাদের শরীরের পক্ষেও খুব ভালো। আর এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ডাল, যেটা কিন্তু আমাদের খুবই ভালো শরীরের জন্য। তো এইভাবে তোমরা করে দেখো, করে খেয়ে দেখো, কিন্তু খুব ভালো লাগবে। আর গরম পড়লে আমি কিন্তু এই ডালটা প্রায় করে থাকি। তো দেখো এখানে কিন্তু আমার মশলা অল্প অল্প করে দিয়ে আমার কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমার ওই সিদ্ধ করে রাখা যে মুসুরি ডালটা আছে, তো ডালটা আমি এবার ঢেলে দেব। তো দেখো এখানে আমি ডালটাকে কিন্তু ঢেলে দিলাম।
তো এর মধ্যে আরও একটু জল দেব, কারণ এই যে ডালটা হবে একটু পাতলা হবে, তো যার জন্য আবার ফুটে কমেও যাবে, যার জন্য আমি আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব, নিয়ে তারপরে একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। তো দেখো ডালটা প্রায় কিন্তু হয়ে এসেছে, দেখো একদম খুব সুন্দর একটা স্মেলও ছেড়েছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম নুনটা, নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে দেখো অল্প একটু চিনি দিলাম, কারণ একটু করলা দেওয়া আছে, একটু তিতে দিতে হবে, তো একটু চিনি দিলে এটা টেস্টটা দারুণ আসবে। তো দেখো আমার কিন্তু ডালটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। একদম অল্প টাইমের মধ্যে দারুণ একটা রেসিপি, আমাদের গরমের জন্য খুবই ভালো। তো দেখো এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো, আর খুব কিন্তু অল্প টাইমের মধ্যে এটা হয়ে গেল। তো আজকের আমার এই ডালের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে, এবার আমি ডালটাকে সার্ভ করে নেব। তো এই ডালটা কিন্তু একদম গরম গরম আমাদের খেয়ে নিলে দারুণ কিন্তু টেস্ট লাগবে। তো চলো এবার আমি একটা বাটি নিয়ে নিলাম, নিয়ে আমি ডালটাকে সার্ভ করব এর মধ্যে। তো দেখো আমার এখানে ডালটা সার্ভ করা হয়ে গেছে। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টসের মাধ্যমে। তো চলো আজকে এত পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, সেটা কোনো রেসিপি হোক বা ব্লগ ভিডিও হোক। তো চলো আজকে এত পর্যন্ত, সবাই খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। তো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।